হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, হযরত আলীর কাছে গিয়ে বলে, আলী, তোমার কাছে আমি ওসিয়ত করতে চাই, আমার এই দুইটা ওসিয়ত তোমাকে পালন করতে হবে। হযরত আলী ডেকে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আপনি বলেন কি ওসিয়ত করবেন? হযরত আবু বকর ডেকে বলে, ও আলী, প্রথম ওসিয়ত হলো আমি আবু বকর যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব সেই দিন আমার দেহটাকে কাউকে তুমি ধরতে দিবা না, তুমি আমার দেহটাকে গোসল করায়া ওই কাপড়ের কাপড়ের সঙ্গে তুমি লাগাইয়া দিবা। এই জন্য তুমি আমার দেহটাকে গোসল তুমি করাবা ও আলী, কারণটা হলো আমার নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবার পর আলী তুমি নিজ হাত দিয়া আমার নবীজিকে গোসল করাইয়া দিয়েছিলে। যেই দেহটা তোমার হাতের সঙ্গে লেগেছে তোমার হাতটাই তো দামি হয়ে গেছে, ও আলী ওই হাতটা দিয়া আমারে গোসল করাইয়া দিবা। হযরত আবু বকর বলার পর হযরত আলী ডেকে বলে, আমি কথা দিলাম, আপনার যদি এইটা চাওয়া হয়, নবীজির মোহাব্বত আপনার অন্তরে যতটুকু বেশি, আমি কথা দিলাম আমি আমার হাতটা দিয়া আমি আপনার গোসল করাইয়া দিব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার হযরত আবু বকর ওসিয়ত করলেন, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবার পর, আমি এখন এই মুহূর্তে সালাম জানালাম, বিদায় হয়ে যাবার পর নবীজির একটা রওজায় পৌঁছানোর একটা গেট আছে, সেই গেটের কাছে আমার লাশখানা রাখবা, আর আমার এই সালামটা নবীজির রওজায় পৌঁছায়া দিবা। নবীজির কাছে অনুমতি চাইবা, যদি নবীজি অনুমতি দেয় তাহলে ওই দরজাটা খুলে যাবে, আর নবীজির রওজার পাশে আমার দেহটাকে তুমি রাখবা। আর যদি নবীজি যদি অনুমতি না দেয় তাহলে আমার দেহটাকে যেখানে খুশি সেখানে তোমরা দাফন করে দিবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আবু বকর দুনিয়া থেকে বিদায় হয়ে যাবার পর হযরত আলী বলেন, আমি নিজ হাত দিয়ে আবু বকরের আমি গোসল করায়া দিলাম, এরপর তাকে সাদা কাপড়ের সঙ্গে আমি তাকে জড়াইয়া দিলাম, এরপর আমি তাকে নিয়ে যখন রওনা দিয়ে দিলাম, নবীজির সেই একটা রওজায় প্রবেশের জন্য একটা গেট ছিল, গেটের সামনে গিয়ে আবু বকরের লাশখানা রাখলাম, শত শত সাহাবায়ে কেরাম সেখানে দাঁড়ানো। আবু বকরের সালাম দিলাম, সালামের জবাব আসলো না। আমি আলী ডেকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়াতে যিনি আপনাকে বন্ধু রূপে গ্রহণ করেছিলেন সেই আবু বকরের লাশখানা নবীজি আপনার সামনে নিয়ে আসছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনার রওজার পাশে আবু বকরের দাফন করব। একাধারে হযরত আলী বলেন, তিনবার বললাম, কোনো জবাব আসলো না। সবাই বলতে লাগলাম আর কান্না শুরু করে দিতে লাগলেন যে এত দ্রুত আবু বকরকে আল্লাহর নবী ভুলে গেলেন, ঠিক এমন সময় হঠাৎ করে দরজাটা খুলে গেল, আর গায়েবী একটা আওয়াজ আসলো, আলী আমার বন্ধু আবু বকর আমার কাছে আসবে, এর জন্য কোনো অনুমতির প্রয়োজন নাই। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বাংলাদেশে আজকে কত কুলাঙ্গার বের হয়, তারা আবু বকরের নামে, হযরত ওমরের নামে তারা কটূক্তি ছড়ায়। গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি নামে একজন নাঙ্গলকোট কুমিল্লাকে এক বদমাইশ আছে, ও বলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি নবীজি মারা যাবার পর খেলাফতের মসনদে বসার জন্য, মানে সিংহাসনে বসার জন্য নাকি বেড়াবেড়ি লাগাই দিয়েছিলেন নবীজির লাশ রেখে। নাউজুবিল্লাহ বলতে পারেন নাই? মানে নবীজির লাশ রেখে তিনি ক্ষমতার চেয়ারে বসবেন, এই জন্য পাগল পারা হয়ে গেছিলেন। এই যে সাহাবীদের নামে মিথ্যা অপবাদ, এগুলো আসলে আমরা মেনে নিতে পারি? সবাই বলেন পারি না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এক মুসলমানের কষ্ট হলে আমরা সহ্য করতে পারি না। ফিলিস্তিনের মুসলমান ভাই ভাইদেরকে অত্যাচার করা হচ্ছে, আমরা কিছুই করতে পারি না, কষ্ট হয় কিছুই করতে পারি না। সবচেয়ে আনন্দের বিষয় হলো শুকরিয়া আদায় করেছি, গতকালকে ইরান অস্ত্রক্ষেপণ করেছে ইসরায়েলের দিকে, তাতেই তাদের মাথার অবস্থা খারাপ, মানে টেনশনে আমেরিকার অবস্থাও খারাপ, ইসরায়েলের অবস্থাও খারাপ। একবার সৌদি আরবে ধরতেছে, একবার চীনের ধরতেছে। তার মানে বোঝা যায় মুসলমানেরা সবাই যদি একত্রিত হয়ে যদি একটা হুঙ্কার দিত, আল্লাহর কসম ওরা আর এই মুসলমানদের উপর অত্যাচার করতে পারত না। সবাই কন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নারীদের সম্পর্কে সম্পর্কে একটা সূরা নাযিল করেছেন, সূরা নিসা।
কখনো কোন পুরুষের নামে সূরা নাযিল করেন নাই। আল্লাহ পাক ব্যক্তি কেন্দ্রিক আটটা সূরা নাযিল করেছেন, কিন্তু কোন পুরুষের নামে, মানে রাজুল মানে পুরুষ, পুরুষের নামে কোনো সূরা নাই। এমনি নামে সূরা আছে, কিন্তু পুরুষ মানে মহিলা, এই যে সূরা আছে সূরা নিসা, মানে মহিলাদের সূরা, মানে মহিলাদের সূরা একটা আছে, পুরুষের কোনো সূরা নেই। নামকরণে করা সূরা আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সব বিষয়গুলো যদিও বলে দিয়েছেন সুন্দর করে, আমাদেরকে কোরআনটা জানতে হবে, কোরআনটাকে মানতে হবে। যদি আমরা কোরআনটাকে জানি, কোরআনটাকে মানি, আমাদের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সেকেন্ড আমাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে চলা সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা? কোরআন অনুযায়ী যদি আমি জানি, আপনি যদি জানেন, তাহলে সামনের জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সব সুন্দর হয়ে যাবে। পারিবারিক জীবনে আপনি আপনার স্ত্রীকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে কেমন করে আপনি চালাবেন সেটা কোরআনুল কারীমের ভিতরে আছে। যদি সেইভাবে চালান যে আপনার পরিবারটা জান্নাত। কত পরিবারকে আমরা দেখি যে পরিবারের ভিতরে কোনো শান্তি নাই। রংপুরের একটা প্রোগ্রাম, একটা ভিডিও দেখলাম, একটা বৃদ্ধ বাবা তার ছেলেটাকে দিয়ে নিজ হাতে হত্যা করেছে। এরপরে যখন তাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, আপনারা হয়তো বা অনেকেই দেখেছেন, বাবাকে প্রশ্ন করা হলো, আপনি কেন আপনার ছেলেকে হত্যা করলেন, সবচেয়ে ছোট ছেলেটাকে কেন হত্যা করলেন? বাবা ডেকে বলছে, আমার নাই ফাঁসি হবে, নাই জেলের ভিতরে থাকবো, কিন্তু সন্তানের যে অত্যাচার, এই অত্যাচার থেকে তো রক্ষা আমি পেলাম। একটা বার চিন্তা করেন, একটা ছেলে কতটুকু যন্ত্রণা নিলে ছোট ছেলে, আদরের ছেলেকে বাবা নিজ হাতে কুড়াল দিয়ে কোপায় মারতে পারে। ইয়াবার জন্য টাকা চাই, গাঁজার জন্য বাবার কাছে টাকা চাই, না দিলে মারধর করে, এলাকার মানুষের কাছে গিয়ে অত্যাচার করে, জুলুম করে, মানুষের সঙ্গে খারাপ আচরণ করে, বাবার কাছে নালিশ আসে, সহ্য করতে না পেরে ছেলেটাকে বাবা হত্যা করে ফেলেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনিও আপনার এইরকম দৃশ্য যদি দেখতে না চান তাহলে এখনই আপনার ছেলেটাকে কোরআন শিখান। কারণ আমি জানি যে সন্তান কোরআন শিখে সেই সন্তান কখনো বাবা মার অবাধ্য হতে পারে না, ঠিক কি না? আবার মাঝে মাঝে আমি আমার কথা বলি, আমার বাবা খুবই সহজ সরল মানুষ, তো মাঝে মাঝে আমি নিজেই রেগে যাই, মানে এক কথা দুই চারবার বারবার বলতে হয় বোঝানোর জন্য, খুবই সহজ সরল। তো মাঝে মাঝে রেগে যাই, রেগে যাওয়ার পর যখন বুঝি যে না আব্বার সঙ্গে একটু এমন কেরো করে ফেললাম, তখন আবার ভালো করে কথা বলি, অথবা মানে এমন আচরণ করি যে আমি একটা ভুলই করে ফেলছি। কারণ আমার ভিতরে কোরআনের জ্ঞান আছে, যদি ভুল করেও ফেলি আমি আবার ক্ষমা চাই, কারণ ক্ষমার উপর আর কিছু নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য ছেলেটাকে কোরআন শিখাবেন, মেয়েটাকে কোরআন শিখাবেন, পরিবারটাকে কোরআন শিখান। এরপরে সামাজিকভাবে আসেন, প্রত্যেকটা পরিবার যদি কোরআন শেখে বা সামাজিকভাবে যদি কোরআন শিখার ব্যবস্থা করে দেয়া যায়, তাহলে ওই সমাজের মানুষ যদি কোরআন পড়ে তাহলে কখনো চোর, গুন্ডা, লুচ্চা হতে পারবে না। আর হলেও এলাকার মানুষ জুতা পেটা করে এলাকায় বার করাবে। কথা কোন ঠিক কিনা? কিন্তু কি বলবো দুঃখের কথা, এলাকার মাতবররা এখন বড় বড় বাটপার। রাগ করতেছেন নাকি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আসেন রাষ্ট্রীয়ভাবে। রাষ্ট্রীয়ভাবে যদি গুরুত্ব দেয়া যায়, রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকটা ক্লাসে কোরআন শিখানো হবে, এইরকম গুরুত্ব দিলে কিন্তু রাষ্ট্রের মানুষগুলো কোরআন জানবে, কোরআন শিখবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর ইসলামিক ফাউন্ডেশন করছেন এই জন্যই, যাতে মানুষ কোরআন শেখে, কোরআন বুঝে। না, এখন মানুষ কোরআন শেখে না, কোরআন বুঝে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাওলাইন রহমাতাল লিল আলামিন তার মেয়ে ফাতেমাকে কত সুন্দর শিক্ষা দিয়েছিলেন।